আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ভূত চালান। 3 দিনের মধ্যে কাজ করবে। ভূত চালান কেন করা হয়? যদি আপনি কোনো শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হন, আপনি শত্রুকে শাস্তি দিতেই চান, তাহলে শত্রুর উপরে ভূত চালান করতে পারেন। এই ভূত চালান করলে শত্রুর জিন্দেগি একদম নষ্ট করে দিবে সেই ভূত। শত্রুর পারিবারিকভাবে পরিবারের মধ্যে যারা যারা থাকবে প্রত্যেককেই একবার ধ্বংস করে দিবে। অত্যন্ত বাজেভাবে এটা এফেক্ট করে। ছোটোখাটো বিষয়ে এটা প্রয়োগ না করার জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকলো। আপনি যদি অপারগ হয়ে যান তাহলে এটা প্রয়োগ করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। তো স্ক্রিনে যেই নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূত চালানের নকশা। টোটাল 10টা ভূত ওই পরিবারের উপর বা যার উপর করবেন তার উপর চালান হবে। তার জন্য প্রথমত আগে আমাকে গুরুচণ্ডালী প্রদান করে নিতে হবে বা আমার থেকে অনুমতিও নিতে হবে। তারপর আপনাকে মাটির হাঁড়ি কিনতে হবে। এক ডাকে একটা মাটির পাতিল কিনে নিয়ে আসবেন, যে পাতিলে সাধারণত চালান করা হয়। তারপর আপনাকে ভোজপত্রের মধ্যে কুমকুম গুরুচন কালে দ্বারা এই নকশাটা লিখতে হবে। নকশা লিখবেন একদম নিখুঁতভাবে, এক সুতা ভুল হলে কিন্তু চালান আপনার নিজের উপর লাগবে, সুতরাং সাবধানে করবেন। তারপর সেই নকশার নিচে যেই শত্রুর উপর চালান করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে ওই নকশাটা পাতিলের মধ্যে রাখবেন। লাল গামছা দিয়ে সেই পাতিলের মুখটা ভালো করে বেঁধে দিবেন। ব্যাস, আপনার প্রাথমিক কাজ শেষ। তারপর আপনাকে যে কোনো শ্মশানঘাটে উলঙ্গ অবস্থায় যে সেই পাতিলটা মাটির নিচে দাফন করে চলে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। 3 দিনের মধ্যে চালান হয়ে যাবে। আপনি দূর থেকেই আপনি দেখতে পাবেন যে আপনার শত্রুর কী অবস্থা হচ্ছে। এত ভয়াবহভাবে এটা কাজ করবে যে আপনি কল্পনার বাইরে। তবে ছোটোখাটো বিষয়ে এই ভূত চালান করা একদম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।